মাওটা খুব বদমাইশ, কোথায় গেলি মাও? ফ্রেশ ক্রিমটা কিন্তু মাস্ট। হ্যাঁ, আমার মেয়েকে দিয়েছি চিকেনটা শ্রেড করতে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my another new vlog. আমি আয়েশা। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আল্লাহর রহমতে সবাই খুব ভালো আছি। আজ সন্ধ্যে থেকে রাত অবধি কি করেছি তারই একটা ছোট মতন ভিডিও আছে, চলুন স্টার্ট করা যাক।
হ্যাঁ, ডিম সেদ্ধ চাপিয়েছি, দুটো ডিম, আর এখানে চিকেনটা সেদ্ধ করতে চাপিয়েছি। হাফ কিলো মতন চিকেন আছে, ওটা অল্প একটু পানি দিয়ে খালি সেদ্ধ করতে দিয়েছি। এই আদা আদাটাকে এখন পেস্ট করব, কেটে ভালো করে ধুয়ে নেবো। এতে তেমন কিছু ছিলকা নেই, তো বেশি ছেলারও দরকার নেই গো, খালি কেটে ধুয়ে নিলেই হয়ে যাবে। আমি এমনি করে আদাগুলো শুধু কুচি কুচি করে কেটে নিই, কেটে নিয়ে খুব ভালো করে ধুয়ে নিই। যখন অনেক ছিলকা থাকে তখন ছিলে নিই একটু ভালো করে, আদারওয়াইজ আদা ছেলা তেমন খুব একটা দরকার পড়ে না, কিছু নেই অ্যাকচুয়ালি। দেখুন না, পুরো ছেলাই আছে আদাটা। এই দেখুন গায়েতে কিচ্ছু নেই ছিলকা, এটা ছেলার কোনো দরকার আছে? এখানে চিকেনটাও সেদ্ধ হয়ে গেছে। মাওটা খুব বদমাইশ, কোথায় গেলি মাও? বাচ্চা হবে, বাচ্চাগুলোকে কোথায় রাখবি? এই মাও, এই মাও, তোর বাচ্চাগুলোকে কোথায় রাখবি? হ্যাঁ সুন্দরী, এটা হচ্ছে সুন্দরী আমাদের, খালি নুচু নুচু করবে না, ওই দিক দিয়ে খালি জাম্প মেরে মেরে চলে আসছে জানলা দিয়ে, জানো। এটা বেশিক্ষণ করবো না, পাঁচ মিনিট মতন সেদ্ধ হয়ে গেছে, পাঁচ মিনিটের বেশি হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে নেবো। এই যে সেদ্ধ হয়ে গেছে। এবার চিকেনগুলো সব একটা একটা করে তুলে রাখবো এখানে। এই পানির স্টকটাকে ফেলবেন না, এটাকেও ইউজ করবো রান্না করার টাইমে। এখন একটু ঠান্ডা হোক, ঠান্ডা হয়ে গেলে পরে এটাকে শ্রেড করবো। এই আদাটা আমি ছাড়িয়ে রেখেছি, এটা একটু পেস্ট করে নিই। যতক্ষণ চিকেনটা ঠান্ডা হচ্ছে ততক্ষণ এটা একটুখানি পেস্ট করে রাখি। এক কাজ করতে গেলাম আর এক কাজ বেরিয়ে এলো। তেলই শেষ হয়ে গেছে, তেল ঢালা হয়নি আমার। আগে তেলটা ঢালি, সর্ষের তেল তো নেই, শেষ হয়ে গেছে একদম, আনতে দিলাম আজকে। আমি আদা রসুন দুটোকেই তেল দিয়ে পেস্ট করি সবসময়, তাহলে অনেক দিন আরও বেশি দিন ভালো থাকে। যা পানি দিয়ে পেস্ট করলে যা লংজিভিটি হবে তার থেকে বেশি হয় তেল দিয়ে পেস্ট করলে। সর্ষের তেল দিয়ে করি, এখন আমার কাছে সর্ষের তেল তো নেই, তো এটা দিয়েই করে নিই।
যারা এই মুহূর্তে আমার ভিডিওটা দেখতে শুরু করেছেন তারা প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আর যারা আজকে আমার চ্যানেলটা নতুন ভিজিট করছেন, যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকতে পারেন।
অ্যাকচুয়ালি আমি আদাটা যখনই পেস্ট করি তখনই হাফ কিলো পেস্ট করি, আজকে তো আড়াইশো আনিয়েছিলাম।
আমার মোটামুটি সব রেডি করা হয়ে গেছে। আমি অ্যাকচুয়ালি করছি chicken bharta. এখানে আমার মেয়েকে দিয়েছি চিকেনটা শ্রেড করতে, আমার মামনিটা করে দিচ্ছে একটুখানি হেল্প, হাতে করেই করে দিচ্ছে। আর এখানে আমি টমেটোটা পেস্ট করে রেখেছি, এটার মধ্যে টমেটো পেস্ট করে রেখেছি। এখানে পেঁয়াজ কুচি কুচি করে কেটে নিয়েছি, আপনারা পেঁয়াজটা চাইলে পেস্টও করে নিতে পারেন। এখানে আদা রসুন তো এক্ষুনি বাটলাম। আর এটাকে কাজু বাদাম নিয়েছি, বা চোদ্দো পনেরোটা মতন কাজু বাদাম নেবেন, আর দেড় চামচ মতন চার মগজ নিয়েছি। আর এর সঙ্গে দই দিয়ে একটুখানি পেস্ট করলে খুব ভালো হতো, কিন্তু আমার কাছে এখন আনফর্চুনেটলি দইটা নেই, তো আমি এটাকে পানি দিয়েই পেস্ট করে নেবো। এখন আমি রান্নাটা ঝটপট স্টার্ট করে দিই, সব রেডি করে নিয়েছি। এই রেডি করতেই যে একটু বেশি টাইম লাগে। আমি এটাকে মানে রিফাইন্ড অয়েল দিয়ে রান্না করছি, আপনারা চাইলে যদি চান তো সর্ষের তেল দিয়েও রান্না করতে পারেন। যেহেতু হাফ কিলো চিকেন আছে তো তো তাই তেলটা একটুখানি বেশি নেবো, হাফ কাপ মতন তেল নেবো। ব্যাস, তেলের পেঁয়াজটা ঢেলে দেবো। আমি এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ ইউজ করেছি, যদি খুব বড় পেঁয়াজ হয় আপনাদের তাহলে একটা নিতে পারেন, একটা নিলেই হয়ে যাবে। পেঁয়াজটাকে হালকা একটু নেড়ে চেড়ে নেবো। এবারে এতে ওয়ান টেবিল স্পুন মতন রসুন পেস্ট দিলাম আর ওয়ান টেবিল স্পুন আদা দিয়ে এটা বেশ কিছুক্ষণ একটুখানি ভুনে নেবো, এক দেড় মিনিট মতন, তাকে আদা রসুনের র স্মেলটা চলে যায়। তারপর যে এখানে টমেটো বাটাটা বেটে রেখেছিলাম, তিনটে টমেটোকে পেস্ট করে রেখেছিলাম আমি, ওটা দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে একটু কষে নেবো। এই সময়তেই নুনটা দিয়ে দেবো। নুন দিয়েছি ওয়ান স্পুন, দেড় স্পুন হলুদ গুঁড়ো দিলাম ওয়ান স্পুন, ধন জিরে গুঁড়ো দিলাম ওয়ান স্পুন, ধনে গুঁড়ো দিলাম ওয়ান স্পুন, কাশ্মীরি লাল মির্চ দিলাম এটা ওয়ান স্পুন, আর এমনি প্লেন লঙ্কা দিলাম, লঙ্কা গুঁড়ো দিলাম হাফ স্পুন। ভালো করে এটা কষে নেবো, ততক্ষণ অবধি কষবো যতক্ষণ না উপরে তেলে তেলটা উপরে সারফেসে চলে আসছে। এবারে তেলটা সারফেসে চলে এসছে, এবার আমি চিকেনটা যেটা শ্রেড করে রেখেছিলাম ওটা দিয়ে দেবো। একটু ভালো করে নেড়ে চেড়ে নেবো। এবারে চিকেনের পানিটা দিয়ে দেবো, একটু পানি দেওয়ার দরকার আছে তো, তাই এখানে সেই চিকেন সেদ্ধ করার পানিটাই দিয়ে দেবো। এবারে এতে একটু ঢাকনাটা দিয়ে দেবো, পাঁচ মিনিট মতন রাখবো ঢাকনা দিয়ে। পাঁচ মিনিট মতন হয়ে গেছে, পাঁচ মিনিটে একটু বেশি হয়েছে, সাত আট মিনিট মতন হয়ে গেছে। চিকেনটাও যেটুকু সেদ্ধ হতে বাকি ছিল সেটুকু সেদ্ধ হয়ে গেল। এবারে যে কাজু আর ইয়ে চার মগজের পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। যদি চার মগজ না থাকে আপনাদের কাছে, ওর জায়গায় একটু পোস্ত ইউজ করে নিতে পারেন। দই থাকলে অবশ্যই দই দিয়ে পেস্ট করবেন, আমার কাছে দই ছিল না, ওই জন্য আমি পানি দিয়ে পেস্ট করে নিয়েছি। মিক্সির জারটাকে ধুয়ে একটুখানি পানিটা দিয়ে দিই, কাজু বাদামটা নাহলে নষ্ট হবে তো। ভালো করে এটা একটু মিলিয়ে নিই।
খুব ইজি প্রসেস, খুব টেস্টি, আর মোটামুটি সব জিনিস ঘরে অ্যাভেলেবেলই থাকে এইসবের। এবার একটু ফ্রেশ ক্রিম ইউজ করবো আমি। ফ্রেশ ক্রিমটা কিন্তু মাস্ট, হ্যাঁ। যদি ফ্রেশ ক্রিম না থাকে এর জায়গায় ঘরে যদি দুধের মালাই থাকে সেটা নিয়ে দিয়ে দেবেন, ব্যাস। আর দেবো একটু গরম মশলা। আর এই কস্তুরি মেথিটা, ড্রাই কস্তুরি মেথিটাকে আমি হালকা মাইক্রোওভেনে একটুখানি রোস্ট করে নিয়েছিলাম, এটাকে একটু হাতে করে এরকম ক্রাশ করে নেবো, দিয়ে এটাকেও দিয়ে দেবো ওপর দিয়ে। আর দেবো ওয়ান টিস্পুন মতন চিনি, অল্প একটু। আপনারা যদি না দিতে চান চিনিটা স্কিপ করতে পারেন। এটাকে ভালো করে মিলিয়ে নেবো। রুটি, পরোটা, নান যা দিয়েই খাবেন তাই দিয়েই খুব টেস্টি chicken bharta, একদম রেস্টুরেন্টের মতন টেস্ট আসবে। কখনো অবশ্যই নিজের ফ্যামিলিকে বানিয়ে খাওয়াবেন একবার। আর কেমন হয়েছে আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন বানিয়ে। আর এটাতে লাস্ট টাচ হচ্ছে ডিম সেদ্ধ করে ফার্স্টেই রেখে নিয়েছিলাম আমি দুটো। হাফ কিলো চিকেন আছে বলে আমি দুটো ডিম নিয়েছি, যদি হাফ কিলো থেকে কম চিকেন থাকে তাহলে আপনারা একটা ডিম নেবেন। এবার ডিমটাকে এরকম কুচি কুচি করে কেটে দিয়ে দেবো, যেমন হোক রাফলি একটুখানি কুচি কুচি করে নিলেই হবে, ব্যাস। আর কিচ্ছু দেওয়ার দরকার নেই, হয়ে গেছে। এবার একটু ভালো করে মিলিয়ে নেবো খালি। খুব সুন্দর একটা গন্ধ আসছে, দুর্দান্ত গন্ধ আসছে। অবশ্যই বানিয়ে খাবেন আর ঘরের ফ্যামিলি সবাইকে খাওয়াবেন। কোনো ওকেশনালিও বানাতে পারেন, কোনো বন্ধুদেরকে পার্টিতে ডাকলেন বা কোনো স্পেশাল কোনো ওকেশন, তখনও বানাতে পারেন একটা আইটেম হিসেবে chicken bharta. ব্যাস হয়ে গেছে, ডান।
এবার এটাকে আমি সার্ভিং বলে ঢেলে নিলাম।
বাবু তুমি এটা খেয়ে
আব্বাও এসে গেছে, আজকে অনেকদিন বাদ এসছে আব্বা।
হ্যাঁ হ্যাঁ, এটা মনটা, এটা এটা তোমার, এটা লাড্ডু আছে।
মন্ডা নিয়ে এলেন? কই মন্ডা? এটা? ও এটা। আর এতে কি আছে? লাড্ডু।
হ্যাঁ, এটা না, এটা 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 বড়।
বৌমাদের? নার্গিস আপাদের একটা, বৌমাদের একটা। এই হলো আমার ফাইনাল লুক চিকেন ভর্তার।
ও
জিতে যেতে একটা লাস্ট কার্ড হতো।
আরে পাগল আছে, লাস্ট কার্ড স্পেশাল কার্ড হতে পারে। কি ছিল?
তোরা তোরা দেখে কেন দিলি?
কি ছিল? আচ্ছা নে, তুই দারু দিয়ে দিকে
স্পেশাল কার্ড, ব্লক কার্ড। ও আফিমার কার্ড তখন থেকে
দেখুন আমার ইয়ে গীতা গীতা দিয়ে ওর কিছু করে পারেনি, ঠিক আছে?
ও ভাই,
হ্যাঁ হয়ে গেছে আব্বার।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চলো চলো খেয়ে নি বেটা, আর গেম এখন স্টার্ট করো না, চলো খেয়ে নি।
বড় হয়েছে তো চুরি, বড় হচ্ছে না।
আর এটা তো স্পেশাল অফার রিস্ট হবে।
আচ্ছা এই অবধি থাক না, পজ করে রাখো এখানে, আবার এসে খেলবে। এবারে খাবো।
এরপর আমি সব ডিনারগুলো লাগিয়ে নিয়েছিলাম, আর আব্বাও চলে এসেছিলো, হাত ধুয়ে বসে গেছিলো। ডিনারগুলো বলতে কি, চিকেন ভর্তাটা আর একটু পেঁয়াজ দিয়ে সালাদ বানিয়েছিলাম। আর আব্বা যে মিষ্টিগুলো নিয়ে এসেছিলো আফটার ডিনার, মিষ্টি খেতে আমাদের ঘরে সবাই খুব ভালোবাসে। আর সাফিনকে বলেছিলাম বাইরে থেকে আজকে রুটি নিয়ে আসতে, আমি রুটি ঘরে বানাইনি। দিয়ে তারপর আমরা সবাই মিলে অনেক গল্প করতে করতে খেয়ে নিলাম। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। দেখা হয়ে যাবে নেক্সট কোনো ভিডিওতে। টেক কেয়ার, বাই বাই, আল্লাহ হাফিজ।
কেমন হয়েছে?
হুম, awesome.
Awesome.
Yummy.
জিজ্ঞেস করলে তবে বলবি, বল। হুম।
দারুণ হয়েছে।